সুপ্রিয় দর্শক, Noor Jannat cooking world সবাইকে welcome করছি নতুন আরও একটি রেসিপি দেখার জন্য। আমার আজকের রেসিপিতে থাকছে কোরাল মাছের ভুনা। একদম ঘরোয়া উপকরণে হাতের কাছে থাকে এমন কিছু মশলা উপকরণ দিয়ে খুবই সহজ আর সিম্পল রেসিপিতে করে দেখিয়েছি। আশা করছি অন্য দিনের রেসিপির মতো আজকের রেসিপিও আপনাদের খুব ভালো লাগবে। কথা না বাড়িয়ে সরাসরি মূল রেসিপিতে চলে যাচ্ছি। এখানে আমি মাথাসহ চার পিস মাছ নিয়েছি, আর মাছটা কিন্তু আকারে অনেকটা বড়, বাট ক্যামেরায় অনেকটা ছোট মনে হচ্ছে। তো মাছটাকে কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি অফ ক্যামেরায়। আর এখন এর মধ্যে দিয়ে দিলাম সামান্য পরিমাণ হলুদের গুঁড়া আর কিছুটা পরিমাণ লবণ। এবার হাতের সাহায্যে মাছগুলোকে খুব ভালো করে মেখে নিব। মাথার প্রতিটা অংশ কিন্তু খুব ভালো করে মেখে নিতে হবে যাতে লবণটা খুব ভালো করে মাথার ভিতরে ঢুকে। এবার এটাকে রেস্টে রেখে দিচ্ছি আমি দশ মিনিটের জন্য। চুলায় একটা প্যান বসিয়ে রেখেছিলাম আগে থেকেই। প্যানটা যখন গরম হয়ে গেছে তখন এর মধ্যে আমি দিয়ে দিলাম রান্নার রেগুলার তেল। আর এখন তেলটা গরম হলেই এর মধ্যে মাছগুলোকে ছেড়ে দিচ্ছি। ছেড়ে দিয়ে একটু হালকা ব্রাউন কালার করে মাছটাকে ভেজে নিব। যেহেতু মাছটা ভুনা করব তাই খুব বেশি ভাজার প্রয়োজন নেই, জাস্ট উপরটা একটু হালকা কালার আসলেই আমি মাছটাকে উল্টিয়ে দিয়ে দুইটা পাশই সমানভাবে ভেজে নিয়ে এবার এটাকে চুলা থেকে নামিয়ে নিচ্ছি। মাথাটাকেও ঠিক একই প্রসেসিংয়ে আমি ভেজে নিচ্ছি। সব মাছ ভাজার পরে অবশিষ্ট যে তেলটা আছে এই তেলে আমি রান্নাটা করব না, কারণ কোরাল মাছে কিন্তু আলাদা একটা এক্সট্রা স্মেল থাকে। তো এই তেলে রান্না করলে আমার কাছে মনে হয় মাছের টেস্টটা একদম নষ্ট হয়ে যায়। তো প্যানটা ধুয়ে আবারও আমি নতুন করে তেল দিয়ে দিয়েছি পরিমাণ মতো, আর দিয়ে দিলাম হাফ কাপ পেঁয়াজ কুচি। পেঁয়াজটাকে কিছুটা সময় একটু ভেজে নিব, খুব বেশি ভাজার প্রয়োজন নেই। হালকা একটু কালার আসতে শুরু করলে বা কালারটা চেঞ্জ হয়ে গেলেই এর মধ্যে দিয়ে দিলাম আমি আদা রসুনের বাটা। আদা রসুন বাটাটা দিয়ে একটু ভেজে নিচ্ছি। সাথে এখন কিছুটা পানি দিব, যেহেতু গুঁড়া মশলাটা এখানে দেওয়া হবে তো সরাসরি তেলের মধ্যে আমি গুঁড়া মশলাটা না দেই। তো দিয়ে দিলাম এখানে হলুদের গুঁড়া, লাল মরিচের গুঁড়া, আর এখানে দিব আমি ধনিয়ার গুঁড়া, সাথে দিব জিরার গুঁড়া। আর এক্সট্রা কোনো মশলা এখানে আমি আর ব্যবহার করব না। দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। এবার মশলাটাকে খুব ভালো করে ভুনে নিব যতক্ষণ পর্যন্ত না মশলাটা থেকে তেল ছেড়ে দেয়। মশলাটা যখন ভালো করে ভুনে নেওয়া হয়ে গেছে এ পর্যায়ে আমি এখানে দিয়ে দিলাম মিডিয়াম সাইজের একটা টমেটো কাটা। টমেটোটা আমি অফ ক্যামেরায় কেটে রেখে দিয়েছিলাম। তো টমেটোটা যাতে দ্রুত সফট হয়ে যায় এজন্য একটু দুই মিনিটের জন্য ঢেকে রাখছি। দুই মিনিট পরে আমি ঢাকনাটাকে খুলে নিচ্ছি।
আর টমেটোটা ইতিমধ্যেই অনেকটা সফট হয়ে গেছে। আর রান্না করতে করতে টমেটোটা একদমই গলে যাবে। এখন প্রথমে এখানে আমি মাছের মাথাটা দিয়ে খুব ভালো করে একটু কষিয়ে নিব, যেহেতু মাছের ভুনা মাছ আর মাছের মাথাটা সিদ্ধ হতে কিন্তু একটু সময় লাগে। তো দেখতেই পাচ্ছেন আমি খুব ভালো করে এটাকে একটু মশলার সাথে কষিয়ে নিচ্ছি। আর অলরেডি মোস্ট কিন্তু আমার টমেটোটাও এ পর্যায়ে একদম গলে গেছে। তো যখন এখানে টমেটোটা একদম গলে গেছে, এ পর্যায়ে এখানে আমি পানিটা অ্যাড করছি। আমি কিন্তু একদম ভুনা ভুনা করব, তাই বেশি পানি দিচ্ছি না, যতটুকু পানি দিচ্ছি এই পানিতেই আমার পুরো রান্নাটা কিন্তু কমপ্লিট হয়ে যাবে। তো পানিটা যখন খুব ভালো করে বলক এসেছে সে পর্যায়ে আমি ভেজে রাখা মাছগুলোকে এখানে দিয়ে দিচ্ছি। আর ভেজে রাখা মাছগুলো দিয়ে আমি এটাকে একটু হালকা উল্টিয়ে দিয়েছি, যেহেতু কোরাল মাছ এটা কিন্তু খুবই নরম মাছ, ভাজার পরে একদমই নরম হয়ে যায়, তাই সাবধানে উল্টাতে হবে। তো আমি এখানে ঢেকে রেখেছিলাম পাঁচ মিনিটের জন্য। আর পাঁচ মিনিটেই কিন্তু একদম টমেটোটা পুরো গলে গেছে আর ঝোলটাও অনেকটা শুকিয়ে গেছে। তো এ পর্যায়ে কিন্তু আমি এখানে কিছুটা ধনে পাতা কুচিটা অ্যাড করে দিচ্ছি। এটা অবশ্যই ফ্রোজেন করা ধনে পাতা ছিল আমার কাছে। আর নাড়াচাড়া না করব, তো আমি প্যানের হাতলটা ধরে একটু দুলিয়ে দিলাম। আর রান্নাটা কিন্তু একদম কমপ্লিট হয়ে গেছে। এবার একটা সার্ভিং ডিশে আমি আপনাদের সার্ভ করে দেখিয়ে দিচ্ছি। এটার কালার একদমই গরম গরম চুলা থেকে আমি নামিয়ে নিয়েছি। আর এই গরম গরম কোরাল মাছের ভুনা দিয়ে গরম ভাতের সাথে খেতে কিন্তু অসম্ভব মজার হয়। আপনারা চাইলে এই প্রসেসিংয়ে মাছটা ভুনা করে পোলাওর সাথেও খেতে পারেন। তো কেমন লেগেছে আমার আজকের এই রেসিপি অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। যদি ভিডিওটা ভালো লাগে চ্যানেলটা সাবস্ক্রাইব করে ছোট্ট চ্যানেলটার পাশেই থাকবেন। বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।